নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024 সাল 12টি রাশির জন্য কেমন যাবে। এই মুহূর্তে আমরা আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। বর্তমানে কুম্ভ রাশিতে শনি বসে আছে, শনির সাড়ে সাতি চলছে, দীর্ঘদিন ধরে খারাপ সময় চলছে। জ্যোতিষের পরামর্শ অনুসারে আগামী আরও 3.5 বছর 4 বছর খারাপ যাবে। কিন্তু এই খারাপের মাঝখানেও আজকের অনুষ্ঠানটা আপনাকে কিন্তু একটা অন্য মাত্রা দেবে। কেন দেবে? 2024 সাল অতি উত্তম পজিটিভ সাল। 2024 সাল শুক্রের জন্য একটা মহামূল্যবান সাল। 2024 সালের প্রথমে দুইটি হচ্ছে বৃষরাশির অধীনে রয়েছে, পরের দুইটিও বৃষরাশির অধীনে রয়েছে এবং পরের যে 2 আর 4 সেটাকে যোগ করার পরিপ্রেক্ষিতেও কিন্তু শুক্রের সংখ্যা রয়েছে এবং এই বৃষরাশির অধিপতিও কিন্তু শুক্র। তার মানে শুক্রের কিন্তু একটা প্রাধান্য রয়েছে। এই প্রাধান্যতার মাঝখানে তাহলে পজিটিভ কোন জায়গায়? পজিটিভ হচ্ছে এই জাতক বা জাতিকার গুরুদেব হচ্ছেন শুক্র, কারণ এর অধিপতিকে শনি, শনির তাহলে গুরুদেবকে শুক্র, শুক্রাচার্য। তার মানে গুরুদেব কিন্তু এই রাশির জন্য এই বছরে সহায় থাকবে। তাহলে অতি উত্তম ফল পাওয়ার চান্স আছে। বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে দেওয়ালের দিকে পিঠ ঠেকে গেছে, যেখানে আর কোনো কিছু আশা নেই, আশা হতো, এই 24 সাল কিন্তু সেই জায়গা থেকে বার করে একটা মঙ্গলময় জায়গায় নিয়ে যাবে। এবং সকলকে একটা কথা বলবো, যারা ডাক্তারি সংক্রান্ত, মেডিকেল সংক্রান্ত লাইনে রয়েছেন বা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা মেডিকেলের ভালো সার্জেন অর্থাৎ খুব ভালো অপারেশন করেন, নাম যশ খ্যাতি প্রতিপত্তি সব রয়েছে, কোনো কারণবশত একটু সমস্যা সৃষ্টি হয়েছে একটা ভুল ত্রুটির জন্য, সেই সকল জাতক বা জাতিকাদেরও বলবো বর্তমান ভালো। কেন? মঙ্গল আর শনির সম্পর্কে ভালো শল্য চিকিৎসক তৈরি করে এবং দেখা যায় যে যে সকল জাতক বা জাতিকারা ভালো ডাক্তার হতে চাইছেন, খুব বড় স্বপ্ন নিয়ে জীবনে বড় পড়াশুনো করে চলেছেন, তাদের একটা পূর্ণ চান্স কিন্তু এই ডাক্তার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জয়েন্টে বসলে পরে সেখান থেকে কিন্তু একটা সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে যারা ডাক্তারি পরীক্ষা দেবেন, যাদের কুম্ভ রাশি, তাদের জন্য পজিটিভ বলে দিলাম। তারা তাহলে ভালো করে প্র্যাকটিস করুন, ভালো করে পড়াশুনো করুন, দেখবেন শেষের দিক থেকে হলেও কিন্তু চান্স পাবেন, অর্থাৎ গণ্ডি থেকে বেরিয়ে যেতে হবে না।
এবার আসি এডুকেশনের জায়গা। এডুকেশনের জায়গায় একটা সমস্যা আছে। শুক্রাচার্য বা শুক্র সাধারণত জাতক বা জাতিকাদের বয়সের সন্ধিক্ষণের এডুকেশনের জায়গাটাকে ভালো করে। যদিও এখন আফটার 5-এর পরে থেকে আমরা সেই এডুকেশনটাকে গুরুত্ব দিতে পারি, কারণ এখন এডুকেশনের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। এখন মানে যেটাকে আমরা আগে অনেক উঁচু ক্লাসে পড়তাম সেটা এখন অনেক নিচু ক্লাসের সিলেবাসের সঙ্গে যুক্ত হয়েছে। তার মানে আমরা 5-এর পর থেকে কিন্তু না একটা এডুকেশনের শুভ ফল পাওয়া যাবে, এটা একটা ধরে নিতে পারি। কিন্তু তার আগে পর্যন্ত সেই শিক্ষাক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট নেই। সেখানে কিন্তু একটা অনীহা, ঝামেলা, তর্ক, মনে থাকছে না, পড়তে চাইছে না, স্কুলে যেতে চাইছে না, এই সমস্যাটা কিন্তু থাকবে। এর জন্য রাশিচক্রে দেখতে হবে বুধ, শুক্র, বৃহস্পতি কতটা পজিটিভ রয়েছে। যদি পজিটিভ থাকে তাহলে পরে সমস্যা নেই, যদি নেগেটিভ থাকে তাহলে সমস্যা আছে। কেন সমস্যা আছে? যে জাতক বা জাতিকারা গত 5 বছর 5 পড়াশোনা করে 5-এর ওপরে উঠে গেছে, তাদের নিয়ে তার সমস্যা, তাদের ভিত অন্যরকম। যে জাতক বা জাতিকারা এই বছরে তাদের ভিত তৈরির সময় হচ্ছে, যদি সে পজিটিভ এনার্জি না পায়, সে পজিটিভভাবে পড়াশুনোকে গ্রহণ না করতে পারে, তাহলে আগামী দিন তার উপরে আপনি গাঁথনি তুলবেন কি করে, মানে ওই হায়ার এডুকেশন নেবে কি করে? তার মানে ওই জায়গাটায় কিন্তু দেখার প্রয়োজন আছে। এবার দেখা যাক চাকরি বা কর্মক্ষেত্র। চাকরি বা কর্মক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো বলা যেতে পারে। এ কারণে মানে গত সময় শুধু চাকরি ছাড়তে হয়েছে, চাকরি ধরতে হয়েছে, ব্যবসাতে অর্থ নিয়োগ করতে হয়েছে, কিন্তু লাভদায়ক কোনো ফল আসেনি। এবার কিন্তু একটা পজিটিভ ফল আসে। বলে সব সমাধান একটা জায়গায়, গুরুর আশীর্বাদ যদি সর্বদাই, অর্থাৎ গুরুর আশীর্বাদ যদি থাকে তাহলে সমাধান করতে বেশিক্ষণ লাগে না, কেন গুরুর আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশুনোর জায়গা ভালো, ব্যবসার জায়গা ভালো, চাকরির জায়গা ভালো, আয় উন্নতি আর্ন সব দিক দিয়ে একদম বেটার পজিশন আছে। এবার তো একটু সংসার করার ইচ্ছা হতেই পারে, একটু প্রেম করার ইচ্ছা হতেই পারে নাকি? যদিও অনেকের পড়াশোনার সঙ্গে সঙ্গে বা ইনকাম করার আগেই প্রেম শুরু হয়ে যায়, সেটা পরের ব্যাপার। তার মানে এখানেও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আছে। তবে আমি সকলকে বলবো, যদি কোনো কারণবশত খুব বেশি বয়স না হয়ে থাকে, যদি 20, 22, 23, 24, 23-এর মধ্যে আছে বয়স, 25-এও যদি ধরে নিয়ে আছে বয়স, তাহলে এই মুহূর্তে একটু বিয়েটাকে এড়ানো ভালো। যে এখন 3.5 বছর না বিয়ে করাটা ভালো, যদি বয়স থাকে। মানে যদি কেউ মনে করেন না আমার 30-এর পরে বা 28-এর পরে 29-এর পরে বিয়ে করলে হবে, তাতে আমার কোনো সমস্যা নেই, যদি পারিপার্শ্বিক চাপ না থাকে, আপনার সেরকম সমস্যা না থাকে, তাহলে আমি মনে করি এখন বিয়ে করার প্রয়োজন হবে না বা 24 সালে দরকার নেই। আর যদি মনে হয় না করবো, তাহলে হয়ে যাওয়ার চান্স আছে। যে সকল জাতক বা জাতিকার মাঙ্গলিক দোষ রয়েছে বা কালসর্প যোগ রয়েছে বা দারিদ্র যোগ রয়েছে না বা কেমদ্রুম যোগ রয়েছে বা গুরুচণ্ডালী গুরুসৌরী যোগ রয়েছে, তাদের কোনো না কোনো কারণে কিন্তু বিবাহে বাধা আসতে পারে। গুরুচৌরি গুরুসৌরী যোগ থাকলে পরে, গুরুচণ্ডালী বা গুরুসৌরী যোগ থাকলে কীরকম হয়, দেখা যাচ্ছে বাড়ি থেকে কোনো একটা জিনিসকে মিথ্যে কথা বলা হচ্ছে, হঠাৎ করে বেফাস হয়ে বেরিয়ে গেল সত্যি কথা, যার সঙ্গে সম্বন্ধ ঠিক হচ্ছে, ব্যাস একটা ক্লাস শুরু হয়ে গেল। অনেক সময় দেখা যেতে পারে গুরু সৌরী যোগ, গুরু সৌরী যোগের জন্য কি হচ্ছে, গুরুস্থানীয় ব্যক্তিরা হয় পছন্দ করছে নয় পছন্দ করছে না, একে অপরের পছন্দের সঙ্গে ডিস্টার্ব হচ্ছে। এই অনেক সময় বলে না যে কেন গুরু সৌরী যোগ থাকলে কি বিয়ে ভাঙতে পারে? কেন ভাঙবে না? যদি কালসর্প যোগ থাকলে সর্বকাজে বাধা, বেটা সব ঠিক আছে, বিয়ের দিনই করতে গিয়ে ঝামেলা অশান্তি শুরু হয়ে গেল, সব আয়োজন হলো, হঠাৎ করে কোনো কারণে ঝামেলা অশান্তি শুরু হয়ে গেল। হ্যাঁ, দারিদ্র যোগ দেখা গেল বেশ চাকরি করছিলাম, ব্যবসা করছিলাম, বিয়ে ঠিক হলো, এক বছরের মাথায় গিয়ে বিয়ে করবো, তার আগে ব্যবসায় ডামাডোল বা চাকরি চলে গেল, মেয়ে নাকি অলক্ষণা বা কুলক্ষণা, হ্যাঁ ছেলে হঠাৎ করে বেগর বায় ধরে না আমি এখন বিয়ে করবো না। মানে দেখুন কত সুন্দর কো রিলেটেড সম্পর্ক রয়েছে না। তাহলে এই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন আছে। যে সকল জাতক বা জাতিকারা বিভিন্ন ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা গান বাজনা আবৃত্তি বা কলা বিভাগের যে কোনো বিষয়, অভিনয়, থিয়েটার, হ্যাঁ, বা চাষাদিবাদ বা হচ্ছে বিভিন্ন ধরনের আয়রন সংক্রান্ত, লোহা সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, এই সকল জাতক বা জাতিকাদের জন্য আমি কিন্তু ভালো বলছি। ঔষধ ব্যবসায়ীদের জন্য কিন্তু আমি ভালো বলছি, বা ট্যুরিজম মানে ট্যুরিস্ট, যারা ট্যুরিস্ট নিয়ে বিভিন্ন ধরনের কাজ করেন, বা যারা হচ্ছে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট স্পটেতে বিভিন্ন ধরনের ভাড়া দিয়ে বিভিন্ন ব্যবসা করে জীবন অতিবাহিত করেন, তাদের জন্য কিন্তু পজিটিভ বলবো। তবে আমি বলতে পারি রাজনীতিবিদদের জন্য কিন্তু একটা মধ্য পর্যায় রয়েছে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি বলেই ফেলি যে একটু হয়তো যারা গেরুয়া রঙের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের একটা পজিটিভ আসতে পারে, কারণ এখানে কিন্তু একটা ফাংশন রয়েছে। কারণ শনি হচ্ছে সাধারণত একটু গেরুয়া ঘেঁষা, স্যাটার্ন একটু গেরুয়া ঘেঁষা, এই জায়গাটা কিন্তু বোঝার প্রয়োজন আছে। যদিও সবুজের একটা শুভ সম্পর্ক তার মধ্যে রয়েছে, লালের কিন্তু তেমন একটা শুভ সম্পর্ক নেই এই কুম্ভ রাশির সঙ্গে। তাহলে যে সকল জাতক বা জাতিকাদের 2024 সাল অনুযায়ী কুম্ভ রাশির সঙ্গে যুক্ত হচ্ছেন, সে সকল জাতক বা জাতিকাদের কিন্তু সর্বস্তরে সর্বদিক থেকে বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকলেও একটা জায়গায় সমস্যা আসতে পারে, শারীরিক একটা মারাত্মক ক্ষতি বা শারীরিক একটা অঘটন বা শারীরিক কেন্দ্র করে একটা দীর্ঘস্থায়ী সমস্যা আসার চান্স আছে। যে সকল জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ রয়েছেন বাড়িতে, বাবা মা, জ্যাঠা কাকা বা অন্যান্য ব্যক্তিরা, তাদের একটা শারীরিক সমস্যা দেখা যেতে পারে। যে সকল জাতক বা জাতিকারা সাধারণত টু হুইলারের সঙ্গে যুক্ত আছেন, তাদের একটা অঘটন বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। যে সকল জাতক বা জাতিকারা যা নিয়মিত দৌড়াদৌড়ি লাফালাফি করে ট্রেনে বাসে উঠে যাত্রা করেন, তাদের একটা সম্ভাবনা আছে। কারণ শনি হচ্ছে পায়ে আঘাত দিতে চায়, শনি হচ্ছে সর্বদা ওই <coughs> কোমরে আঘাত দিতে চায়। যেমন গতকাল, আজকে যে অনুষ্ঠানটা করছি তার আগের দিনই গতকাল আমি একটা জায়গায় সাইকেলটা রেখে দাঁড়িয়েছি, আমার রাইট সাইডে আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ করে একটা টোটো এসে কাপাত করে ধাক্কা দিয়ে দিল। হ্যাঁ, যদিও যত সামান্য লেগেছে, তথাপি অত বড় দুর্ঘটনা বা অত বড় ক্ষতি হয়নি, হতে পারতো, মানে হওয়ার চান্স ছিল। এবং তার সঙ্গে, এবং যখন আমার ঘটনা ঘটলো তার আগেই কিন্তু আমি আমার চেম্বারে বসে কয়েকজনকে এই শনির যে কী ধরনের প্রভাব ফেলতে পারে 2024 সালে বা এই ডিসেম্বর মাসে, আমি কিন্তু এই 2023-এর ডিসেম্বর মাসে আবার 2024-এর পুরো বছরটা বেশি করে আগস্ট মাস পর্যন্ত তা নিয়ে আলোচনা করছিলাম। এবং আমার রাশি অনুযায়ী আমারও কিন্তু দেখা যাচ্ছে <clears throat> শনি যে স্থানের প্রতি, তাতে কিন্তু সামান্য সমস্যার সৃষ্টি করতে পারে, যদিও স্যাটার্ন আমার রাজযোগের কারক, তথাপি আলোচনার পরিপ্রেক্ষিতে বললাম। যাই হোক, ওটা ওই জায়গায় যাবো না। এবার যে সকল জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে যে কুম্ভ রাশি শনি সাড়ে সাতি চলছে, আমি মনে করি তাদের সাড়ে সাতিটা কাটিয়ে ফেলা উচিত। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা উচিত, হনুমান পুজো করা উচিত, কর্পূর দিয়ে হনুমানকে আরতি করা উচিত, হনুমানকে লাড্ডু চড়ানো উচিত, সেই প্রসাদ গ্রহণ করা উচিত। এবং কোনো জায়গায় যদি জ্যান্ত হনুমান পাওয়া যায় সেখানে কিছু খাওয়ানোর ব্যবস্থা করা উচিত, তাদেরকে দেওয়া উচিত। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে যে বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে পড়েছে, দীর্ঘদিন ধরে সমস্যা চলছে বা 2024 সালকে বেটার করতে হবে, কি করে করা যায়, তাহলে পরে রুদ্রাভিষেকের মধ্যে দিয়ে রুদ্রাক্ষ ধারণ করুন। শিবের অতি প্রিয় এই দ্রব্য যা আমাদের ধরিত্রীর বুকেতে আমরা স্বচক্ষে দেখতে পাই যে এটা জন্মাচ্ছে এবং তার বীজ আমরা বিভিন্ন সাধু মনি ঋষিরা এবং দেবাদিদেব মহাদেব ধারণ করে আছেন। যেখানে দেবাদিদেব মহাদেব সব অলঙ্কার ত্যাগ করে, সব রত্ন ত্যাগ করে ওই রুদ্রাক্ষ ধারণ করে আছেন, নিশ্চয়ই তো তার মধ্যে গুণগত মান তুলনামূলক বেশি রয়েছে। এবং রুদ্রাক্ষ ধারণ করার সঙ্গে সঙ্গে চুম্বকের মতন একটা পজিটিভ এনার্জি আমাদের মাইন্ডের মধ্যে সেট হয়ে যায় এবং যখনই আমাদের মাইন্ড পজিটিভ এনার্জিতে আসে তখন কিন্তু যে কোনো কাজ হবে না বলে আমাদের কাছে আর থাকে না, যে কোনো কাজকে কিন্তু আমরা করতে পারি। এবার দেখুন রুদ্রাক্ষের বেশ কিছু ক্যাটাগরি আছে, যেরকম সব ফল যেরকম সবার ভালো লাগে না, সব ফলের স্বাদ একরকম নয়, সব ফলের গুণগত মান একরকম নয়, ঠিক রুদ্রাক্ষের ক্ষেত্রে কিন্তু একই রকম বিশেষত্ব রয়েছে। তার মানে এইবারে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন কোন রুদ্রাক্ষ ধারণ করলে পরে অতি উত্তম ফল পেতে পারে।
প্রথমে বলি, কুম্ভ রাশি হচ্ছে মূল রাশিচক্রের 11 নম্বর ঘর, তাহলে 11 মুখী রুদ্রাক্ষরের জন্য বেটার। কুম্ভ রাশির এই 11 নম্বর ঘরের 11কে যোগ করলে 2 হয়, তাহলে এই জাতক বা জাতিকা কিন্তু 2 নম্বর রুদ্রাক্ষটা ধারণ করতে পারে, তাহলে অতি উত্তম দুমুখী রুদ্রাক্ষ। এই জাতক জাতিকা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। এই জাতক বা জাতিকা পাঁচমুখী, ছমুখী, চারমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। এবং রুদ্রাক্ষটা ধারণ করার জন্য বাজার থেকে আগত যে কোনো রুদ্রাক্ষ ধারণ করলে চলবে না, উপযুক্ত এবং যেই রুদ্রাক্ষটার মধ্যে অরিজিনালিটি রয়েছে, যে রুদ্রাক্ষটার মধ্যে প্রাকৃতিক সম্পূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, গুণগত মান রয়েছে, সেটাকে কালেক্ট করে নেওয়া, কালেক্ট করে নিয়ে রূপো বা সোনা দিয়ে যদি পারে বাঁধিয়ে নেওয়া, যদি না বাঁধায় তার মধ্যে কোনো ব্যাপার নেই। এটাকে কি করতে হবে যে গোলাপ জল, অগ্রু, ঘি, মধু, কেশর, মিঠা আতর, তারপরে হচ্ছে গঙ্গার জল ইত্যাদি ইত্যাদির মধ্যে ভালো করে ধুয়ে নেওয়া, মানে ভিজিয়ে রাখা। মিনিমাম 15 দিন মতন ভিজিয়ে রাখুন ধারণ করার আগে। 15 দিন মতন ভিজিয়ে রাখার পরে যেদিন ধারণ করবেন, সোমবার থেকে ধারণ করুন, হয় না খেয়ে নাহলে নিরামিষ আহার করে। ধারণ করার পরে কি করুন, যে ধারণ করার সময় রুদ্রের মন্ত্র জপ করুন, ওম রুদ্রায় নমঃ এই মন্ত্রটা বলতে পারেন। তার সঙ্গে ওই যে মুখে রুদ্রাক্ষ ধারণ করছে তার একটা নির্দিষ্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটা জপ করুন। জপ করার পরে সেটিকে ধারণ করুন এবং সেদিনকে অবশ্যই সাধু সন্ত বা সাধু সুলভ মনোভাব বা নিষ্পাপ শিশু বা নিষ্পাপ কোনো ব্যক্তিবর্গকে, যদিও বলবেন নিষ্পাপ কেউ হয় নাকি, আপাত দৃষ্টিতে আপনার চোখেতে যাকে মনে হচ্ছে তাকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ধারণ করুন। এবং প্রতি শনিবারেতে বড় ঠাকুরের মন্দিরেতে সর্ষের তেল চড়ান, সর্ষের তেল দিন বা এমন কোনো ব্যক্তিকে সর্ষের তেল দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী, অতি উত্তম ফল পাবেন। জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার অশুভ যোগ কাটান, নীল বস্ত্র দান করুন, নীল জাতীয় দ্রব্যাদি দান করুন, ছাতা দান করুন, তাতে কিন্তু অতি উত্তম ফল পাবেন। অনুষ্ঠান ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। আর একটা কথা বলি, লৌহ পাত্রে নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু অতি উত্তম ফল লাভ হয়। পারলে একটা চাবিও নিজেদের কাছে রাখতে পারেন, আপনাদের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেমনভাবে ইচ্ছা সেভাবে। অনুষ্ঠান ভালো লেগেছে আশা করি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। অনুষ্ঠানের মাহাত্ম্য গ্রহণ করুন, অনুষ্ঠান এইভাবেই দর্শন করুন। নমস্কার।